কাকা, এটা কি ধান?
গুটি সন্না
বিছন, তাই না? কত করে বেচা হচ্ছে?
নিবি কেটা? এখন তো দামই কয়নি।
দাম কেন?
না, এই করে কি ধান?
এটা কি ধান কাকা? ধানটা খুব চকচকে ধান। কত করে হচ্ছে এটা?
1900।
1900 টাকা মন। 39 বিছন 1900 টাকা মন। বর্ষাকালে তো এই ধানের নাম কি আমন না
করঞ্চা নাকি বলো?
করমচা। এটা কত করে মন?
200 টাকা ধরার কথা বলো নাকি 1600 টাকা বলো?
1600 টাকা মন, 200 টাকা ধরার কথা বলতেছে করমচা। ধান কি ধান এটা?
29।
বেচা হয়েছে কি? কত বেচেছে এটা?
1450, ইয়া 1420।
1420, 29। এগুলো সব বিছন ধান। আচ্ছা, এটা কি ধান কাকা?
এটা নেপালি সন্না,
কত করে মন এটা?
ওটা 1600 টাকা মন,
আর ওইটা,
এটা 1800 টাকা মন,
ওইটা কি ধান?
এটা বিজয় সন্না।
বিজয় স্বর্ণ 1800 টাকা মন। বিছন ধানের জন্য নাজিরপুর বাজার বিখ্যাত। স্বর্ণা পাস পাচ্ছেন না?
সন্না বাজার চাহিদা বেশি।
স্বর্ণা পাসের চাহিদা বেশি বর্তমানে বিছন ধানের ভিতরে। এটা কি ধান চকচকে?
300 টাকা ধরা।
300 টাকা ধরা, 60 টাকা কেজি। গুটি স্বর্ণা ভাই, এটা গুটি স্বর্ণা ভালো না। এই এই এটা বিছন ধান, নাজিরপুর বিছন ধানের আপডেট বাজার জানিয়ে দিলাম। আজকে বৃহস্পতিবার, তারিখ 26 তারিখ, বৃহস্পতিবার।